খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর অঞ্জলি দিচ্ছে ঘরে, পুজো মোটামুটি হয়ে গেছে, যজ্ঞটা হয়নি, যজ্ঞটা হবে। তো আমাদের বলছিল যে অঞ্জলি দিতে, কিন্তু খেয়ে নিয়েছে, তারপরে আর অঞ্জলি দেওয়ার ইচ্ছে থাকে না। কিন্তু নিরামিষ খিচুড়ি হয়েছে তো বলছে যে খেয়ে নাকি দেওয়া যায়। তো চলো সবাই অঞ্জলি দিচ্ছে, তোমাদের একটু দেখাই।
জালামালা কুলে বিষ্ণু সর্বং বিষ্ণু ময়ং জগৎ এষ সচন্দন তুলসী পুষ্পাঞ্জলি নমো শ্রী বিষ্ণবে নমো। ওম ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরি। নমো কমলনেত্রায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমো হস্তুতে। হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো হস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমরা খেয়ে নিয়েছি, তার জন্য অঞ্জলি দিলাম না, মাও দিল না।
সামে ভূয়ার্ত দর্চনাৎ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো।
ঘোঁয়াট পুরো যে পুজোটাতে বসেছিল ওটা হয়ে গেছে। আর এখন আবার বিকেলে যজ্ঞ করে যে পুজোটা হবে, ভোগ ঠোক দিয়ে সব কিছু তো গুছিয়ে রেখেছিল, ওটা জোগাড় জোগাড় ওটার জোগাড় যন্ত্র চলছে। আমরা বাইরে বেরিয়ে এসেছি, ওটা গুছিয়ে দেবে, তারপরে আবার সবাই ঘরে যাব। এই যে সব বসে আছে, জেঠু, বম্মা, মা, বাবা, পিসা সব লাইন দিয়ে বসে রয়েছে। বাবা বাড়ি যাবে না কখন? হ্যাঁ বাবা বাড়ি যাবে, মাও বাড়ি যাবে, যাবে না মা? বম্মা বাড়ি যাবে?
যাওয়ার তো ইচ্ছে, বৃহস্পতিবার না ঘরে সন্ধ্যা ফন্ধ্যা তোমাদের না।
মাও তো তাই বলছে।
এখন দেখি বর তো আবার বলছে আমি না যাওয়া পর্যন্ত যাবে না কেন।
এইটা হচ্ছে কিন্তু পিসির বাড়ি, গেটটা সাজিয়েছিল, তার ঘট বসিয়েছিল, পুজো হচ্ছে তার জন্য। তো এই যে বিকেলের পুজো কিন্তু শুরু হয়ে গেছে।
ঘরে আরতি হচ্ছে, এত ধোয়া, ঘরে থাকতে পারছে না, বাইরে বেরিয়ে এসেছি, বসে রয়েছি, বাবা এখানে বসে রয়েছে। আরতিটা হয়ে গেলে তারপর যাব। প্রচুর ধোয়া, ধুনোটা জ্বালিয়েছি, প্রচুর ধোয়া দিয়েছি। আরতি শেষ হয়ে গেছে, এখন যজ্ঞ হবে, তার জন্য এই জায়গাটা এখানে যে প্রসাদগুলো দিয়েছিল প্রসাদগুলো তুলে নিয়ে যাচ্ছে, পরিষ্কার করে দেবে, তারপরে এখানে যজ্ঞ হবে। এই যে সব গুছিয়ে দিচ্ছে। এখন সত্যনারায়ণের পুজো হবে, যজ্ঞ হবে, ওই জন্য এই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে। সকাল থেকে সারাদিনই পুজো দেখ, সারাদিনই পুজো হলো, সেই সকাল থেকে নাকি শুরু হয়েছে, এখন সাড়ে পাঁচটা বাজে, পুজো হচ্ছে।
সব সবার পরে সব পুজো সবার পুজো থোড়ি করে।
সব প্রসাদগুলো এনে এখানে রাখা হয়েছে।
পায়েসটা একটু দুধ হতো জানো তো, পায়েসটা একটু দুধ হতো।
কি হয়েছে?
মানে পায়েসে দুধ কম হয়েছে তাই তো?
হ্যাঁ, কম। অবশ্যই এরা আবার তো এই।
তো এই যে যজ্ঞ শুরু হচ্ছে,
ওম এতে ওম এতে গন্ধ পুষ্পে রং বন্যমূর্তয় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে রং বন্যি চৈতন্যায় নমঃ। ওম চিতপিঙ্গলহন হন দহ দহ পচ পচ সর্ব জ্ঞাপয় জ্ঞাপয় স্বাহা। ওম অগ্নিং প্রজ্বলিতং বন্তে জাতবেদং ভূতাসनं সুবর্ণমমलं বিশ্বতো মুখম। ওম অগ্নিত্বং শ্রীমদ্লক্ষ্মীনারায়ণভ্যং নামাসি। ওম লক্ষ্মীনারায়ণভ্যং নামাগ্নি অগ্নৈ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহো তিষ্ঠ ইহো তিষ্ঠ ইহো তিষ্ঠ ইহো সন্নিরুধ্যস্য ইহো সন্নিরুধ্যস্য ইহো সন্নিরুধ্যস্য ইহো সন্মুখী ভব ইহো সন্মুখী ভব সন্মুখত্রায়ুষাং কুরু মা পূজাং গৃহাণ। ওম বৈশ্বানর জাতবেদ ইহা বহলোহিতাক্ষ সর্বকর্মণি সাধয় স্বাহা। এষ গন্ধ ওম লক্ষ্মীনারায়ণ নামাগ্নি অগ্নয়ে নমঃ। ওম বৈশ্বানর জাতবেদ ইহা বহলোহিতাক্ষ সর্বকর্মণি সাধয় স্বাহা নমঃ। ওম অগ্নি সোমাভ্যং স্বাহা নমঃ। ওম সোমায় স্বাহা নমঃ। ওম অগ্নি সৃষ্টিকৃতে স্বাহা। ওম ভূস্বাহা। ওম ভুবঃ স্বাহা। স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম বৈশ্বানর জাতবেদ ইহা বহলহিত সর্বকর্মণি সাধয় সাধয় স্বাহা। ওম ইদं বিষ্ণবে ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়দেব চক্ষুরাততম। ওম ইদं বিষ্ণবে ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়দেব চক্ষুরাততম। ওম ইদं বিষ্ণবে ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়দেব চক্ষুরাততম। ওম ইদं বিষ্ণবে ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়দেব চক্ষুরাততম। ওম ইদं বিষ্ণবে ওম তদ্।
জগ্গের আগুনের জন্য কেউ থাকতে পারছে না, এত সুন্দর জ্বলেছে জগ্গের আগুনটা। আমরা ঘেমে স্নান হয়ে গেছি, পুরো ঘেমে গেছি, আগুনের এত তাপ দিচ্ছে।
শ্রীমদ্লক্ষ্মীনারায়ণভ্যং স্বাহা। ওম এতপূর্বং প্রাণবুদ্ধির্দেহধর্মাতিকারं कारत जाग्रत स्वप्नसुप्तावस्थासु मनसा वाचा कर्मणा हस्त्याभ्यं पद्ममुदारेण शिष्ण यद् यत्कृतं यदुक्तं यस्मितं तस्मै सर्वं ब्रह्मार्पणं भवतु स्वाहा। मां मदीयं श्री मद्लक्ष्मीनारायणाभ्यं श्री
নিচের ঘরে থাকা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে, ধোয়া চারদিক ঘর অন্ধকার হয়ে গেছে। যজ্ঞটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু এসছি উপরে, উপরে রান্না বান্না হচ্ছে, কিছুটা হয়ে গেছে, শুধু ফ্রাইড রাইসটা রান্না করছে পিসি আর জেঠু। চলো দেখ, ফ্রাইড রাইসটা জেঠু মিক্সড করে দিচ্ছে।
চালানি মাছ শোভা খায়
ছাদে কি সুন্দর হাওয়া দিচ্ছে, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে পুরো। pujo কমপ্লিট, এখন এই যে যজ্ঞের তিলকটা নিচ্ছে সবাই। এখন সবাইকে শান্তির জল দিচ্ছে।
ইন্দ্রবৃদ্ধস্বাহা স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমিः স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম স্বস্তিঃ ওম স্বস্তিঃ ওম স্বস্তিঃ।
বাবু তো এতক্ষণ তো কোনো কিছু কাজ বাজ করিনি, pujo কমপ্লিট হয়ে গেছে। আর এখন দাদা দায়িত্ব দিয়েছে সিন্নিটা মাখার, সিন্নিটা মাখতে বসে গেছি।
ভালো করে মাখাবি।
এই দিদি
মিষ্টি
ভালো করে মাখাতে হবে, সবাই খাবে।
ফলটা কেটে চারটে বলছে ফলটা কাটো। হ্যাঁ ফলটা কাটো।
তো চলো তো চলো সিন্নিটা মেখে নিই।
ফল কাটবো? হ্যাঁ তুই চা করছি তুই কিছু
অনেকটা বড় দায়িত্ব এটা।
ঠিক আছে।
হ্যাঁ
সিন্নির মধ্যে এখন এই যে সুজি দিয়ে দিল। আর আমার মা বসে পড়েছে ফল কাটতে। ঠাকুরকে সব গোটা গোটাই ফল দেওয়া হয়েছিল, যেহেতু সকাল থেকে পুজোটা আরম্ভ হয়েছিল ওই জন্য।
না, উনি গোটা ফলই দেয়, উনি কাঁচা ফল দেয় না। মুখটা কেটে দিয়ে ফলটা ভালো।
দাও দুধ দে পারো। চলো সিন্নিটা মেখে নিই সুন্দর করে, নারায়ণের সিন্নি।
বাবু প্রসাদ দেওয়ার থালাটা নিয়ে আয়। দিদি আনছে ওই বাঘ। বাবু
অনেক লোককে প্রসাদ দেওয়া আছে, পিসি সারা পাড়ায় প্রসাদ বিলায়। আগের বছর ওই চ্যানেলটাতে ব্লগ করেছিলাম, তখন সবার বাড়ি বাড়ি গিয়ে সিন্নি দিয়ে এসেছি। প্রচুর লোককে সিন্নি দেয় পিসি, সব কিছু, ওই রাতে ফ্রাইড রাইস, আলুর দম কষে সব কিছু।
এখানে কিন্তু অনেকটা। হ্যাঁ হ্যাঁ, মা বাবা যেহেতু চলে যাবে ওই জন্য তাড়াতাড়ি করে প্রসাদ খেয়ে নিচ্ছে, খেয়ে দিয়েই বেরিয়ে যাবে। মা বাবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর পিসি ভাইয়ের জন্য আবার প্রসাদও গুছিয়ে দিয়েছে, ফ্রাইড রাইস, আলুর দম সব কিছু দিয়ে দিয়েছে। আর এখন এই যে মা আর বাবা দুজনে বাড়ি চলে যাচ্ছে। তো হ্যাঁ, তোমরা সাবধানে যেও, ফোন করো আমাকে।
প্রায় বেশি গেল কিন্তু দেরি হলো।
তো এই যে আমি একটু এসছি আগাতে, বাবা মা বাড়ি চলে যাচ্ছে, আমি চলে যাবো, বেশিক্ষণ যাবো না, চলো।
তুলতে পারবো তাহলে শোনা একবার অটো করে বেরিয়ে মনে আসিস না আমার সাবধান
হ্যাঁ সাবধানে তোমরাও যেও,
দোকান ওই ঘরে যা, ব্যাগটা ধরো,
যাও তোমরা সাবধানে যেও, সাবধানে যেও, যাও, টাটা।
তুমি বেরিয়ে যাও।
হ্যাঁ, মা বাবা তো চলে গেল বাড়িতে, আমি দুদিন থাকবো, কালকে নাহলে পরশু চলে যাব। আর এখন ঘরে গিয়ে প্রসাদ খাবো, তারপরে পিসির সাথে সবাইকে প্রসাদ দিতে যাব বাড়ি বাড়িতে, তো সবটাই দেখতে হবে, চলো। তো এই যে বড় পিসি সব প্রসাদগুলো সবার জন্য পিসি যাদেরকে দেবে সবার জন্য প্রসাদ এই যে বেড়ে বেড়ে রাখছে। আর সবাই বলছে সিন্নিটা নাকি কিন্তু দারুণ হয়েছে। তো যাই হোক, আমি এখনো খাইনি, চলো।
সবাই সামনে বছর মনে করবে আগের বছর ছোট মাইনা সিন্নি মাখছিল।
কত প্রসাদ,
হ্যাঁ, সামনে বছর তো সকলের বাড়ি থাকবে না, আসতেও পারে। যাই হোক, সেটা তো সেই সময়ের
আরো অনেক, এটা অনেকটাই কম।
তোর মতো ছিল।
সবাই দেখছি প্রসাদ খেয়ে নিয়েছি, শুধু কয়েকজন বাকি রয়েছে, তো আমিও প্রসাদ নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই। প্রসাদ প্রসাদ দেওয়ার পর্ব শেষ হয়ে গেছে, তারপরে পিসিরা সবাই একসাথে বসে একটু গল্প করছিলাম। আর এখন দশটা বাজে, সবাই খেতে চলে এসছে, কিছু কিছু বাচ্চারা খেয়েও চলে গেছে।
নিচে বেসিনের ওখানেই তোরা একটা বালতি দিলে ভালো।
আর আমি, দিদি, বৌদি, দাদা সবাই একসাথে ওদেরকে খেতে দিচ্ছি, পিসির বাড়িতে যারা যারা এসছে। তো চলো তোমরা একটু দেখ। এই যে এখানে দিদিদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর যা যা রান্না বান্না হয়েছে সমস্ত কিছু এখানে কিন্তু গুছিয়ে রেখেছি। পনির হয়েছিল, আলুর দম, পায়েস, চাটনি, ফ্রাইড রাইস, তো এখানে সব কিছু রয়েছে, আমরা এই নিজেরা নিজেরা দেওয়া থাওয়া করছি।
হাত ধোয়াটা মানে নিচে দিদি, হাত ধোয়াটা মানে হাত।
কোথায়?
সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট।
কাল সকালে তোকে বলবো আমি।
আমাদের বাড়িতে যারা রয়েছে তারা কয়েকজন বসেছি খেতে, তো খাওয়া দাওয়া করে নিয়ে এতক্ষণ অনেক গল্প করেছি, মানে সব ভাই বোনরা একসাথে হয়েছে, অনেক মজার মজার গল্প করেছি, অনেক মজা করেছি।
কি বলবি সকালে? কাল সকালে তোকে বলবো আমি। এ গৌরা, হ্যাঁ শোন না গৌরা। হ্যাঁ বলো।
এখন খেতে বসবো, খিদেও পেয়ে গেছে, তো চলো।
শোন না,
তো এই যে খেতে কিন্তু বসে গেছি, চলো খেয়ে নিই, এটাই আমাদের
একবার চাকা দেখ, একবার শরীরটা কোথায় গেছে একবার দেখ।
নাড়ু আর মোটা ছিল, আস্তে আস্তে রোগা হয়েছে।
লাস্ট ব্যাচ।
কি রে,
এবার সেখানে একটা ভাই
সুমনদা দিচ্ছে সবাইকে।
আমি না অবাক হয়ে গেলাম, কি হলো?
দুজন একসঙ্গে।
আমি বলি, ও অতটা চেয়ে নিল।
এই কাছে মাছি সর এখান দিয়ে।
না আমি এত তো চলো খেয়ে নিই, এখন একটা বাজে, আমরা খেতে বসেছি।
উঠে নি রে গেবি, বিশ্বাস কর না।
আর দিস না, শুভ শুভকে ডাকলি না?
খাওয়া দাওয়া শেষ, এই ঘরেতে পিসি বড় করে নিচে বিছানা করেছে, সবাই অলরেডি শুয়েও পড়েছে, শুধু আমরা যে কজন লাস্টে খেলাম তারাই বাকি রয়েছি। তো যাই হোক, সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। আর এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম, আর ভালো লাগছে না, অনেক সারাদিন কষ্ট হয়েছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ড্রেসটা চেঞ্জ করে বাবা ঘুমায়, ঘুম পাইছে আমার।
আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট।